তো আমাদের অনুষ্ঠান শেষ, এবারে আমরা ঘরে যাচ্ছি। খুব মজা করলাম। তো ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে।
Hello everyone, welcome my back to channel sushmita ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে একটা অনুষ্ঠান আছে, সেখানে যাওয়ার আছে, তাই জন্য বোনের কাছে শাড়ি নিয়ে চলে এলাম। তো বোন শাড়ি পরে দিয়েছে, তো শাড়িটা পরে দিয়েছে, কিন্তু বোন খুব সুন্দর শাড়ি পরাতে জানে, তাই জন্য বোনের কাছে এলাম। তো শাড়ি পরে আমি তো খুব খুশি। তো শাড়ি পরে কেমন লাগছে কমেন্ট করে জানিও। বোন কিন্তু খুব সুন্দর শাড়ি পরাতে জানে, আমি তাই বলছিলাম বোনকে যে কেমন লাগছে শাড়ি পরে। শুধু শাড়ি পরা নয়, শাড়ি পরা থেকে মুখে সাজ মেকআপ করা থেকে সব বোনই করে দেবে আজকে। আজকে আমি কিছু করবো না নিজে থেকে। তো শাড়ি পরা কমপ্লিট হয়ে যাওয়ার পর বোন এবারে হালকা মেকআপ বা ফাউন্ডেশন লাগিয়ে দিচ্ছে। বেশি মেকআপ নয়, যেমন কাজল, ফাউন্ডেশন এইসবই, আর কিছু করবো না, কারণ আজকে অনেক বেলা হয়ে গেছে। আমাদের তাড়াতাড়ি পৌঁছাতে হবে। তো ফাউন্ডেশন লাগানো কমপ্লিট, এবারে আইব্রোতে কাজল দেব। চলো বোন আমাকে আজ কেমন সাজিয়ে দেয় পুরোটা দেখতে থাকো। video চলাকালীন তোমাদের জানিয়ে দিই, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেলুন ক্লিক করো, যাতে আমার video তোমরা সবার আগে দেখতে পাও। এখনও সাজা চলছে, বোন রেডি হয়ে গেছিলো, আমি লেট করছিলাম।
তো আমার এখানে মেকআপ কমপ্লিট। এবারে মেকআপ তো কমপ্লিট হলো, এর চুলটা কি বাঁধবো সেইটাই ভাবছিলাম, চুলটা কি করব।
তো এখানে আমার মেকআপ তো কমপ্লিট হলো, এবারে চুলটা কি করা যায় তাই জন্য লেট হয়ে গেছে। শিগগিরই চুলটা খুলে বেঁধে কী করবো ভেবে পাচ্ছিলাম না। চুলটা শিগগিরই খুলেই আমি চুলটা আঁচড়ে নিয়ে তো বেড়াতে বেড়াতে আমার মনেই ছিল না যে শাড়ি পরে ফেলেছি, তাই জন্য সিঁদুরটা এখন হালকা করে লাগিয়ে নেবো। চুলটা কী করব, চুলটা সিম্পল খোলা রাখবো, হালকা করে বেঁধে, আর বেশি কিছু করব না, কারণ লেট হয়ে গেছে অনেকটাই। তোমার চুল বাঁধাও কমপ্লিট, যাই হোক করে বেঁধে নিলাম কারণ লেট হয়ে গেছিলো। তো বোনেরা অনেকক্ষণ তো নিচে ওয়েট করছে, তো আমি জুতো পরে বোনকে বললাম নিচে আসতে।
রোদ পড়ছে।
তো আমরা এবারে রওনা দিয়ে দিয়েছি, বোন অনেকটা এগিয়ে গেছে, আমি যাচ্ছি। তো তোমাদের অনেকক্ষণ ওয়েট করালাম। আসলে আমরা যেতে চলেছি স্কুলে অনুষ্ঠানে যাচ্ছি, কারণ সরস্বতী পুজোর পরের দিন যে খাওয়ার অনুষ্ঠানটা হয় সেটা হয়েছিল না, কারণ সরস্বতী পুজোর পরের দিন পরীক্ষা চালু হয়ে গেছিলো, তাই জন্য করা সম্ভব ছিল না। তাই সেই অনুষ্ঠানটা এখন হচ্ছে, আমাদের দিকে ইনভাইট করা হয়েছিল, তাই যাচ্ছি। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, খুব এনজয় করলাম। তো স্কুলের সামনে চলে এসেছি,
হ্যালো গাইস,
এসে দেখলাম প্রচণ্ড ভিড়।
আমি video করছি এখনটা। চুরি করছে।
সহায়তা দিতে তৈরি থাকবে এবং তার প্রস্তুতি এবং ছাত্রছাত্রী যারা কাজ করবে তাদের 5000 টাকা পর্যন্ত মাসিক বৃত্তি দেওয়া যেতে পারে। তো সেই কাজ তো বুঝতেই পারছো একদিনে করা সম্ভব নয়, যার জন্য আমাদের আগে থেকে প্রস্তুতি নিতে হবে।
আমি এখানটা বসে দেখো।
কিভাবে প্রস্তুতি নেব? না তোমরা এক একটা দলে তোমরা তৈরি হবে, সেই দল কি করবে না তাদেরকে আমরা কিছু জিনিসপত্র দিয়ে দেব। প্রায় বাড়ি বসে মানুষজন 14 থেকে 15টা টেস্ট বাড়ি বাড়ি না তোমাদের হাতেও দেওয়া হবে না। আমরা সেটা দিয়ে কি করব না পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায়, ধরো আমি দার্জিলিং এ অনুষ্ঠান করি, সুন্দরবনে করি, আমাদের জঙ্গলমহলে করি, বাঁকুড়া, পুরুলিয়া এখানে গেলে তোমাকে পাগল করে দেবে, কারণ পলাশের পুরো আকাশ লাল হয়ে আছে, পলাশের পুরো আগুন ধরে আছে।
আমাদের সব লাইন দিয়েছে কেমন।
তোরাও কি লাইন দিবি ভাবছিস? তাহলে ওইখানটা দিয়ে দিতে হবে। video বানাতেছি, লোকে গায়ে উল্টে যাচ্ছে।
আমার একা যাওয়ার ইয়ে আছে, কিন্তু ফাইটিং করছে, তাই ওদিকে দেখা না।
দেখিস কত দেখবি তুই।
এদিকে দেখেছি।
sushmita দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ কালো হয়ে যাচ্ছে, আর ভালো লাগছে না, আর ভালো লাগছে না, মুখ কালো হয়ে যাচ্ছে রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ক্যামেরাম্যান সবাই তাইলে স্মাইল করো একটু করে, বন্ধ কর দি।
চ চ চ চ চ। ওই ওই দিক দিয়ে কোথা দিয়ে উঠছিস?
যতক্ষণ করে দাঁড়িয়েছিলাম আমরা এখান চলে এসেছি।
তাইলে বসে বসে ঢং করছিলি।
প্রচণ্ড ভিড়, এখানে লাইন দিতে হবে, লাইন দেওয়ার পর যেতে পারবো।
আমি video বানাচ্ছি, তোমরা সবাই দেখো, স্মাইল করো,
প্রত্যেকজনের লাইন দেওয়া আছে। আমরা অনেকটা লেটে এসেছি, তাই জন্য অনেক লাস্টে
সবাই স্মাইল করো,
অনেক জনের পর ছিলাম।
স্মাইল করো।
তো অবশেষে চলেই এলাম,
বন্ধ থাক এখন, আবার
এসে বসে পড়লাম আমি আর বোন। বোন video করছিল। তো আজকের মেনুতে কী ছিল তোমাদের দেশ পুরোটাই দেখাবো। আজকের মেনুতে ছিল ফ্রায়েড রাইস, পনির, তারপর আলুর তড়কা, পাঁপড়, মিষ্টি, চাটনি, এইসব ছিল। তো অনেকটা বেলাও হয়ে গেছিলো, প্রচণ্ড আমাকে খিদে পেয়েছিলো, তাই জন্য আমি খেতে শুরু করে দিলাম। বোন এখনও video করে যাচ্ছে। তো আজকের খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া হয়ে যাওয়ার পর বেরিয়ে পড়লাম।
হ্যাঁ চ,
তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, দেখবেন। ধন্যবাদ।
বেরা না, দাঁড়িয়ে রয়ে যাচ্ছে।
আরে দাঁড়াবি দে পয়সাটা দে, আমি আইসক্রিম কিনছি। কি আইসক্রিম কিনবো?
যা হোক লিয়াই এইখানে দোকানে চ না, আইসক্রিম খাবো। হ্যাঁ আইসক্রিম খাবো, তুই যা না, তুই যে বল না বল, 5 টাকার আইসক্রিম দাও, দিয়ে দিবে।
দেখ লেলি।
এবার ঘর চলো, আর দেখাতে হবে না, এবার ঘর বন্ধ কর দে।